হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? শরীর টরীর একদম ভালো তো? কারণ ভালোই তো ঠান্ডা এবারে পড়ে যাচ্ছে। আমাদের এখানে তো প্রচুর ঠান্ডা পড়ছে, বুঝতে পেরেছো? ভীষণ ঠান্ডা পড়ছে, মানে এবারে আর গরমের কাপড় জামা কাপড় না পরলে আর হচ্ছেই না। তো আমাকেও পরতে হচ্ছে, আর কি করব। আমার একদম যদিও ভালো লাগে না। তো তোমাদের কেমন লাগে বলো? গরম কাপড় পরতে তোমাদের কীরকম লাগে? ভালো লাগে? একদম ভালো লাগে না বলো। আর এই সময় তো বলো কত বিয়ে বাড়ি আসবে, সব সাজুগুজু করব নাকি এই সব গায়ের মধ্যে শাল চাদর সোয়েটার, আমার তো একদম ভালো লাগে না। তোমাদের কীরকম লাগে বলো তো? আর তোমাদের কি সবার বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পড়ছে? তোমরা কি বিয়ে বাড়ি যাচ্ছ? আমার এখনও একটাও কিন্তু বিয়ে বাড়ি পড়েনি। এখনও কিন্তু মানে কাজের মধ্যেই আছি, কাজই করে যাচ্ছি, আর এই ভিডিও করছি, তোমাদের জন্য পার্সোনাল রিডিং করছি, ক্লাস করাচ্ছি, এই সব। তো বলো তোমরা সবাই কেমন আছো? অবশ্যই মাঝে মাঝে এগুলো মানে তোমরা কমেন্টস করে জানিও, খুব ভালো লাগে তোমাদের। তোমরা কোথা থেকে দেখছো সেগুলো বলো, তাহলে আমিও জানতে পারবো আমার ভিডিও মানে কত দূর পর্যন্ত চলে যাচ্ছে, কোন কোন মানুষরা কোথা থেকে দেখছো, সেগুলো আমারও দেখতে ভালো লাগে। তো মাঝে মাঝে এগুলোও তোমরা কমেন্টস করে জানিও। আর তোমরা যারা যারা অনেকেই তোমরা মানে নিজেরা কেরিয়ার তৈরি করতে চাইছো, বাট বুঝতে পারছো না কোন দিকে তোমরা কেরিয়ারটা তৈরি করবে। তো যারা যারা এরকম অনেকের মানে এরকম কিছু মানুষ আছে যারা হয়তো কিছু মানে একদম স্টেবল কোনো জব করো, কিন্তু তারও পাশে কিছু নিজের ফিনান্সিয়াল গ্রোথ হওয়ার জন্য বা কিছু আরও মানে ভালো কিছু আর্নিং করার জন্য তোমরা সাইডে কিছু করতে চাইছো, তো তারাও কিন্তু এই যে ট্যারট রিডিং সেটা শিখে তোমরা কিন্তু কেরিয়ার বুস্ট করতে পারো। আর যারা তোমরা অনেকেই চাও যে বাড়িতে বসে কাজ করব, তো তারা কিন্তু ট্যারট রিডিং শিখে অনলাইন কাজ করে তোমরা কিন্তু খুব ভালো জায়গা করতে পারো। তো যারা যারা এইরকম একটা সার্টিফাই কোর্স করতে চাইছো, পেতে চাইছো এবং তোমরা বুঝতে পারছো না কার কাছে শিখবে, কারণ একটা বিশ্বাসেরও ব্যাপার আছে, তোমরা কার কাছে কাকে বিশ্বাস করে এই রিডিং শিখবে তুমি বুঝতে পারছো না, তারা অবশ্যই আমার সঙ্গে একবার হোয়াটসঅ্যাপে কথা বলে দেখতে পারো। একদম বিশ্বাসযোগ্য নির্ভরযোগ্য আমার একটি সংস্থা, আমার সংস্থার নাম আকাশ স্পিরিচুয়াল পয়েন্ট। তো যারা যারা তোমরা আমার পয়েন্ট থেকে শিখতে চাইছো, তোমরা অবশ্যই এই পয়েন্ট থেকে সার্টিফিকেট পাবে আফটার লার্নিং 3 মাসের কোর্স। অবশ্যই তারা কিন্তু খুব তাড়াতাড়ি জয়েন করে যেও, কারণ আমার সেকেন্ড ব্যাচ চলছে, ফার্স্ট ব্যাচ শেষ হয়ে গেছে, তো সেকেন্ড ব্যাচ চলছে এবং তারাও প্রায় খুব ভালো মতোই শিখছে এবং শেষের দিকে গিয়ে কিন্তু তোমরা সবাই সার্টিফিকেট পাবে এবং সেখানে একটা পরীক্ষার মাধ্যমে তোমরা ছোটোখাটোই পরীক্ষা, কারণ যেহেতু ক্লাসটা অনলাইন হবে তো তোমরা সেইভাবে পরীক্ষার মাধ্যমে কিন্তু সার্টিফিকেট পেয়ে যাচ্ছ এবং তোমরা নিজেরা কাজ শুরু করতে পারবে। এবং সেখানে কিন্তু খুব হাতে ধরে আমি কাজ শেখাই যে কিভাবে রিড করবে সেটা পর্যন্ত আমি শেখাই। তো অবশ্যই ঝটপট তোমরা যারা যারা শিখতে চাইছো ঝটপট বুকিং করে নিও। তো চলো আজকে আর দেরি করবো না, অনেকটা কথা বলে ফেললাম, বলবে দিদি খালি বক বক করছে। তো চলো দেখে নেব আজকে তোমার ভালোবাসার মানুষের আজকের এই মুহূর্তের অনুভূতি। আর তোমরা জানো তো যে আমার দুটো চ্যানেল, tumpa malakar 576 আর এটা হচ্ছে টুম্পা মালাকার। তো তোমরা tumpa malakar 576-এ কিন্তু পেয়ে যাচ্ছ সকালের মর্নিং ফিলিংস, ওকে? আর এই টুম্পা মালাকার চ্যানেলে এই রাত্রিকালীন তোমাদের পার্সনের ফিলিংস তোমরা একদম তরতাজা ফিলিংস কিন্তু পেয়ে যাবে। তো যারা যারা মানে প্রতিদিন একদম মানে একদম তরতাজা রিডিং এবং ভিডিও পেতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আমার দুটো চ্যানেলকেই এবং প্রতিদিন দেখতে থাকো। দেখবে 50 to 60% অবশ্যই রেজোনেট করবে। আর আমার কাছে প্রচুর মানে রিভিউ আসছে, আজকেও একটা রিভিউ এলো যে দিদি তোমার জেনারেল প্রেডিকশান একদম মিলে যাচ্ছে, তার সঙ্গে আমার দেখা হয়েছে, দেখা হচ্ছে, প্রায়ই মাঝে মাঝে দেখা হচ্ছে, কিন্তু একটু ঝগড়া হয়ে যাচ্ছে। মানে আমি মাঝে মাঝে রিডিংয়ে বলি না, তো সেও এরকম মেসেজ করলো, আমাকে জানালো, খুব ভালো লাগলো। তো অবশ্যই তোমাদের সঙ্গেও ম্যাচ করবে, অবশ্যই প্রতিদিন দেখতে থাকো আর ইউনিভার্সের ওপরে বিশ্বাস রেখে দেখতে থাকো। আর যারা যারা একটু অতিরিক্ত প্রবলেম ফিল করছো যে না সমস্যা কাটছেই না, সমস্যা যাচ্ছেই না, তাদের কিন্তু কোনো না কোনো থেরাপি করতেই হবে। তো তারা অবশ্যই পার্সোনাল প্রেডিকশন বুকিং করে নাও। তো চলো আরম্ভ করে নিচ্ছি, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের এই মুহূর্তে সে তোমার জন্য কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষ এই মুহূর্তে তোমার জন্য কি ফিল করছে, আদৌ কি কিছু ফিল করছে না, সম্পূর্ণই এখানে প্রবলেমই প্রবলেম। তো দেখে নি তোমার ভালোবাসার মানুষের আজকের এই মুহূর্তের অনুভূতি কি তোমার জন্য, তোমার জন্য তার অনুভূতি কি আছে। Wow, Ace of Pentacles, Pentacles, earth sign, Five of Pentacles, earth sign, Wheel of Fortune, Three of Wands, but কি? নাইন অফ কাপস। প্রচুর ভালোবাসছে বন্ধুরা, প্রচুর ভালোবাসা তোমার জন্য, মনের মধ্যে প্রচুর একটা আবেগ, কিন্তু তবুও তোমাকে কিন্তু তিনি দেখায় না, তার আবেগটা একদম তোমার কাছে শো করে না, বুঝতে পেরেছো? থ্রি অফ ওয়ান্ডস দেখে বুঝতে পারছো তো? একদম মানে সে তোমার সঙ্গে এমন একটা বিহেভিয়ার করে যে যেন একদম উনি একদম প্র্যাকটিক্যাল পার্সন, কাজ নিয়েই থাকে। কারণ দেখতে পাচ্ছ এত প্যান্টিকালসের কার্ড এসে গেছে অ্যান্ড থ্রি অফ ওয়ান্ডস, তো তিনি তোমাকে এমন শো করে যে উনি নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে রাখে, ভীষণ কেরিয়ারিস্টিক পার্সন, ভীষণ ব্যস্ত থাকার মানে সব সময় একটা পরিস্থিতি তার, এই রকম তোমাকে বারবার শো করছে, বুঝতে পেরেছো? এবং কিন্তু তার মনের মধ্যে তো অন্য কিছুই চলছে, তার মনের মধ্যে তো সে একটা গান মনে পড়ছে জানো, দিল ক্যা করে জব কিসি কো কিসি সে প্যার হো যায়। এখানে সে তোমাকে প্রচুর ভালোবাসছে এবং একটা ডিপ থটস রাখছে। ডিপ থটস কেন বলবো, এখানে আমার মনে হচ্ছে ফাইভ অফ প্যান্টিকালস আছে, তো সম্পর্কটার মধ্যে কিছু এমন পরিস্থিতি আছে এবং থ্রি অফ ওয়ান্ডস আছে, তো যে কোনো দিকে সেটা হতে পারে আইদার তোমার দিকে অথবা তার দিকে কোনো থার্ড পার্টি সিচুয়েশন আছে, হতে পারে এখানে তোমরা দুজনেই ম্যারিড, এরকমও হওয়ার কিন্তু প্রবণতা আছে। তো সেখান থেকে তিনি নিজের যে ফিলিংসটা তোমাকে বোঝাতেই পারছে না বা বলতে পারছে না বা বলতে চাইছে না, কারণ তিনি জানে এখানে যদি তিনি তার ফিলিংসটা একবার নিজে তোমার কাছে তুলে ধরে তাহলে কিন্তু আইদার হতে পারে সম্পর্কটা আরও খারাপের দিকে যেতে পারে। কেন? কারণ এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে, যেহেতু সম্পর্কটার মধ্যে মানে যদি আরও বেশি গভীরতা ক্রিয়েট হয়ে যায়, আরও সম্পর্কটার মধ্যে যদি তোমরা দুজনেই দুজনের প্রতি মানে সেইভাবে একটা মানে ভালোবাসা তো আছেই, কিন্তু যদি প্রেম ভাব উথলে ওঠে তাহলে কিন্তু তোমরা যদি দুজনে বেশি কথাবার্তা বলো, দেখা করো, তাহলে কিন্তু সম্পর্কটার মধ্যে থার্ড পার্টি জোন থেকে প্রচুর প্রবলেম ক্রিয়েট হয়ে যেতে পারে এবং সেখান থেকে হতে পারে সম্পর্কটা মানে তোমাদের মধ্যে পুরোটাই যোগাযোগ বন্ধ হয়ে যেতে পারে। সেই যে ভয় তাকে কিন্তু আজ এখন এই মুহূর্তেও কিন্তু কুড়ে কুড়ে খাচ্ছে। এবং দেখো সেই জন্যেই সে কিন্তু থ্রি অফ ওয়ান্ডস, সে তোমার থেকে কিন্তু অনেকটা উইথড্রল থাকে, অনেকটা নিজেকে সরিয়ে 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 রাখে যে না আমি সবটা বলবো না, আমি সবটা জানাবো না, মানে এই রকম একটা ব্যাপার কিন্তু আছে। বাট তোমাকে ওনার মাইন্ডের মধ্যে চলছে আমি যখন তোমার দিকে এগোবো, সেটা যেদিনই হোক না কেন সেই দিন ফুল কমিটমেন্ট নিয়ে এগোবো। কারণ ওনার মধ্যে ভীষণ একটা স্টেবিলিটির ব্যাপার চলছে যে আমি তোমাকে এত ভালোবাসি যে আমি কিন্তু তোমাকে আমার শুধু প্রেমিক বা প্রেমিকা হিসেবে পেতে চাই না, আমি তোমাকে নিজের হাজবেন্ড বা ওয়াইফ হিসেবে পেতে চাই। কারণ উনি তোমাকে প্রচুর ভালোবাসছেন এবং কোথাও যেন তুমি তার স্বপ্ন পূরণ, এবং তিনি তোমার মধ্যে এমন একটা জিনিস দেখেছে যেটা অন্য কারোর মধ্যে তিনি পাননি, অন্তত তার জীবদ্দশায় তিনি দেখেননি। এবং তোমার মধ্যে এমন কিছু কোয়ালিটিস উনি দেখে নিয়েছেন যে এই মানুষ শুধুমাত্র লাইফ পার্টনার হওয়ার যোগ্য। তো সেই জন্যেই উনি নিজের মাইন্ডে আজকে এখন চলছে যে আমি যখন তোমার দিকে এগোবো মানে পুরোপুরি একদম মানে স্টেবিলিটি নিয়ে এগোবো এবং কমিটমেন্ট, আমি তোমাকে কমিটমেন্ট দেবো যে হ্যাঁ আমি আছি, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। তো উনি কিন্তু মাইন্ডের মধ্যে এটাই রেখেছে। কিন্তু দেখো হাত পাত গুটিয়ে একদম বসে আছে, মানে অ্যাকশন নেই। উনি হয়তো তোমাকে কলও করছে না, মেসেজও করছে না, সেইভাবে যোগাযোগ করে না। হ্যাঁ হয়তো তোমাদের মধ্যে টুকটাক কোনো কথাবার্তা, কোনো মানে টুকটাক মানে যোগাযোগ আছে, এমন নয় যে পুরোটাই যোগাযোগহীন, তা নয়। অনেকের ক্ষেত্রে আবার মানে রিলেশনটা এমন যে মাঝে মাঝে প্রচুর দিন হয়ে যায় একটা অফ সিচুয়েশন, আবার অন হয়, এরকমও কিছু পার্সনের মধ্যে কিন্তু জায়গাটা দেখাচ্ছে। বাট সম্পর্কটা কিন্তু তিনি কিন্তু ভীষণভাবে চাইছে। দেখো তোমার সঙ্গে উনি মানে কি বলবো, তোমার সঙ্গে একসঙ্গে তোমার হাতটা ধরে উনি চাইছে নিজের জীবনের চাকাটা ঘোরাতে। মানে তিনি তোমার সঙ্গেই ওনার জীবনের হুইলটা ঘোরাতে চাইছে। উনি চাইছে তোমার সঙ্গে ওনার জীবনের আগামী যে ওনার যে মানে ঈশ্বর যে আমাদের ভাগ্য লেখে, সেই আগামী ভাগ্যটা যেন ওনার তোমার সঙ্গেই লেখা হোক, উনি কিন্তু সেটাই চাইছে। এবং উনি কোথাও যেন নিজের মাইন্ডে আজকে এই সময়ে ওনার মধ্যে চলছে একটা ইনটিউশন চলছে যে আগামীতে তুমি আমার লাইফ পার্টনার হচ্ছ, আমি জানি। যতই এখানে মানে থার্ড পার্টি সিচুয়েশন থাকুক, যতই এখানে মানে দুজনে হতে পারে ম্যারিড পার্সন, যতই এখানে প্রবলেম থাকুক না কেন, এই সম্পর্কটা এগোচ্ছেই এগোচ্ছে। মানে ওনার মাইন্ডে কিন্তু ইনার কলিং আসছে। আমি কালকেও বলেছি, কালকেও আমি এখানে দেখছিলাম এবং আজকেও কিন্তু ওনার ভিতর থেকে ইনার কলিং পাচ্ছেন খালি উনি, বুঝতে পেরেছো? আসলেই একটা পরিবর্তনের সময় আসছে। হুইল অফ ফরচুন মানে major arcana wheel of fortune এসে গেছে, মানে যেমন ওনাকে ওনার ইনটিউশন আসছে যে তোমার সঙ্গে ওনার জীবনের পরিবর্তন আসছে, তেমনই কিন্তু মেজর আরকানা মানে সত্যিই কিন্তু মেজর কোনো পরিবর্তনও কিন্তু সূচিত হতে চলেছে। এটা কিন্তু মানে তার ভিতরে ইউনিভার্সই দিয়ে দিচ্ছে। যেমন আমাদের যখন কোনো দেখবে যখন কোনো বড় কিছু হতে চলে তখন কিছু কিছু মানুষ আছে তাদের মধ্যে কিন্তু সেইটা তারা বুঝতে পারে। সেটা হতে পারে স্বপ্নে দিল, বা হতে পারে সে নিজে নিজে কিছুটা মনের মধ্যে হচ্ছে কিন্তু কাউকে বলছে না। তো সেই রকমই একটা জায়গা কিন্তু ওনার মধ্যে কাজ করছে যে উনি বুঝতে পারছে কিন্তু বলছে না তোমাকে, বুঝতে পেরেছো? এবং সেই জায়গা থেকেই উনি যখন নিজের ভিতরে ভিতরে বুঝতে পারছেন যে তুমি তার আগামী দিনের একদম সাথী, তো সেই জন্যেই তোমার প্রতি ভালোবাসাটা আরও কোথাও বেড়ে চলেছে, কিন্তু এখনও তার দিক থেকে অ্যাকশন নেই, একদমই ঠিক। এবং আগামী পদক্ষেপ কি নেবেন তাও কিন্তু ওনার কাছে এখনও ক্লিয়ার নয়, বুঝতে পেরেছো? উনি এখনও বুঝতে পারছে না তোমার জন্য ওনার কি পদক্ষেপ নেওয়া উচিত কি না, উনি কিছুই বুঝতে পারছে না। বাট তবুও কিন্তু ওনার মাইন্ডের মধ্যে আছে যে সময় আসছে, সময় আসছে, সময় আর বসে নেই এবং সময়ে কিন্তু অনেক পরিবর্তন হচ্ছে। আর আজকের দিনটি আমি এটা প্রথমে বলবো, ভুলেই গেছি, আজকের দিনটা তো 12-12 পোর্টাল, তো আজকের দিনটা এত একটা ভালো দিন, মানে দেখো 2024 শেষ হচ্ছে, 2025 আসছে। 2025-এ কিন্তু প্রচুর মানুষের জীবনে খুব বড় বড় পরিবর্তন সূচিত হবে, কারণ যেহেতু মঙ্গল কানেক্টেড অ্যান্ড তার সাথে সাথে মার্কারি কানেক্টেড, তো বড় বড় পরিবর্তন, যেহেতু মার্কারি আছে বড় বড় পরিবর্তন হবে। তো সেই জায়গা থেকে সেটাও কিন্তু কোথাও আজকে আমার এই রিডিংয়ের মধ্যেই উঠে এলো, 12-12 পোর্টাল আজকে। তো 12-12 পোর্টালে কিন্তু একদম সঠিকটাই দেখাচ্ছে যে এখানে কিন্তু মানে ওনার ভিতরেও এটা ইনটিউশন এসে গেছে যে একটা বদল আসতে চলেছে, বুঝতে পেরেছো? তো অবশ্যই তোমরা আজকে ম্যানিফেস্ট করেছো তো 12-12 পোর্টালে, অবশ্যই এখনও সময় আছে, অবশ্যই তোমরা ম্যানিফেস্ট করো। সবাই তোমরা আজকে কমেন্টস করো 12-12 ব্লেসিংস রিসিভড অ্যান্ড 12-12 a beginning my love story. সবাই সবাই তোমরা টাইপ করো, কমেন্টস করো অ্যান্ড সবাই নিজেরা নিজেরা নিজের ভালোবাসার মানুষের মুখটা মনে করে এটা চ্যান্ট করো, দেখবে সত্যি ম্যাজিক ক্রিয়েট হচ্ছে। কারণ 12-12 নাম্বারটাই, এঞ্জেল নাম্বারটাই হচ্ছে একটা ম্যাজিক্যাল নাম্বার, এবং এই ম্যাজিক্যাল নাম্বারের যে পুরো নির্যাসটা অবশ্যই তোমরা নিয়ে নাও। এই যে পুরো মানে এই যে আজকের পুরো দিনটা, অনেকটা দিন তো চলেই গেছে, আর যেটুখানি সময় তোমরা এই রিডিংটা দেখার পরে মানে পাবে সেইটুকুনি সময়ও তোমরা করো। আমি সকালবেলাতেও এটা করেছি, 12-12 পোর্টালের রিডিংটা আমি অন্য চ্যানেলেও দিয়েছি। তো যারা যারা দেখে নিয়েছো তারা নিশ্চয়ই করছো, যারা দেখোনি তারা আজ এই মুহূর্ত থেকেই স্টার্ট করো, বুঝতে পেরেছো? চ্যান্টিং স্টার্ট করো। তো অবশ্যই যারা যারা চ্যান্টিং করবে অবশ্যই আমি বলবো একটি সময় বসে শান্ত মনে তোমার মানে মানে সঙ্গীর মুখটা মনে করে তুমি এটা চ্যান্ট করো, এবং যখনই চ্যান্ট করবে অবশ্যই চেষ্টা করো 111 বার করার, খুব ভালো একটা তোমরা কাজ দেখতে পাবে। ওকে, তো আজকে ওনার ফিলিংসে কিন্তু অনেক পরিবর্তন, এবং ওনার পরিবর্তন যে আসছে উনিও কোথাও কিন্তু বুঝতে পারছে। এটা হচ্ছে মারাত্মক ব্যাপার, উনি যে বুঝতে পারছে। তোমার মধ্যেও কি ইনটিউশন কাজ করছে? ওনার মধ্যে কিন্তু ইনটিউশন কাজ করছে, বুঝতে পেরেছো? তো এবারে আমি দেখে নেব যে এটা অনেক দিন দেখা হয়নি, তোমার ভালোবাসার মানুষ কেমন আছে, তোমার ভালোবাসার মানুষের হেলথ কেমন আছে, মনের দিক থেকে কেমন আছে, এবং তার জীবনে এখন কি চলছে, এটাও তো জানার দরকার না। যারা যারা অনেকটা অন অফ সিচুয়েশনে আছো, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, তাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের জীবনে এখন কি চলছে এবং সে কেমন আছে, সে নিজে কেমন আছে, সে নিজে কেমন আছে এবং তার জীবনে এখন কি চলছে। ফাইভ অফ কাপস, ভীষণ মন খারাপ, ভীষণ মন খারাপ, মনের মধ্যে ঝড় উঠেছে এবং সে কিন্তু মন একদম ভালো নেই। এবং এই যে মনের যে প্রভাবটা সেটা কিন্তু কিছুটা হলেও হেলথের ওপরে পড়ছে। এবং উনি কিন্তু আমি দেখতে পাচ্ছি মানে সবার সঙ্গে খুব মন খুলে কথাও বলছে না, একটু গুমসুম আছে এবং নিজের মধ্যেই নিজে থাকতে চেষ্টা করছে এবং অনেক কিছু নিজের মানে এই যে ওনার মনটা যে খারাপ কেন সেটা কাউকে চট করে বলতে চাইছে না, ওনার মনের মধ্যেই উনি লুকিয়ে রাখছেন। এবং উনি কিন্তু চাইছেন ওনার জীবনে, দেখো ওনার জীবনে একটা বদল আসুক, উনি চাইছে আলটিমেটলি, বুঝতে পেরেছো? ওনার জীবনে যে রিলেশনশিপগুলো মানে পজিশন খারাপ হয়ে আছে, সেই রিলেশনশিপের পজিশনগুলো ভালো হয়ে যাক, এটাই উনি চাইছে, ওনার ভিতরে এটাই চলছে। এবং তিনি কিন্তু ভীষণভাবে এখন কিন্তু ওনার মানে মাইন্ডের মধ্যে এবং ওনার কাজের জায়গাতেও প্রচুর প্রেশার চলছে এবং সেই জন্যেও কিন্তু উনি মানে দুদিকটা ব্যালেন্স করা ওনার ক্ষেত্রে খুব অসুবিধাকর চলছে, অসুবিধাকর হচ্ছে। এবং উনি কিন্তু সেই যে প্রচুর হার্ড ওয়ার্ক, প্রচুর যে কাজের প্রেশার, এটা কিন্তু ওনার কোথাও যেন ভালো লাগছে না, ওটা ওনার কাছে একটা ভীষণ বড় বোঝা মনে হচ্ছে। মানে যেহেতু ওনার মনটাও ভালো নেই, সেহেতু এই এত ওয়ার্ক প্রেশার ওনার একদম ভালো লাগছে না। উনি ভীষণ ভীষণভাবে যেন মানে একটা বোঝার মধ্যে, একটা প্রবলেমের মধ্যে ফেঁসে আছেন এই সময়টা।
এই জন্যেও হতে পারে যারা যারা অন অফ সিচুয়েশন বা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো তাদের জন্য কিন্তু এটাও একটা বড় সড়ো কারণ। কিন্তু দেখো ওনার জীবনে কিন্তু উনি কিন্তু চাইছেন, এটা কিন্তু আমার চাইছেন, এটা আমার মনে হচ্ছে যে উনি চাইছেন যে ওনার এখন আগামীতে উনি যার সঙ্গে জুড়ে আছেন, ওনার মনের মধ্যে যে আছে তার সঙ্গে রিলেশনটা হয়তো কিছুটা খারাপ হয়েছিল, সেই রিলেশনটা উনি চাইছেন যাতে ভালো হয়ে যাক, ভালো হয়ে যাক এটাই চাইছেন। এবং উনি জীবনে এবারে কিন্তু মানে অনেকটা মানে নিজের মধ্যে এটা ওনার মধ্যে চলছে যে এবারে আমি কিছু এমন কিছু পদক্ষেপ নেব যেখানে মানে, কারণ উনি বুঝতে পারছেন যে ওনার দিক থেকে অনেক কিছু ভুল ছিল, তো সেই ভুলগুলো উনিও কিন্তু শুধরে নিতে চাইছেন এবং উনি কিন্তু সম্পর্কের দিকে কিন্তু এবার একটু নজর দিতে চাইছেন যে উনি বুঝতে পারছেন যে উনি যে ঠিকভাবে নজর দেননি তার জন্যেও ওনার জীবনের সম্পর্কগুলো নষ্ট হচ্ছে, তো সেই জন্যে উনি সেই জায়গাটাকে স্ট্রং করতে চাইছেন। এবং টেন অফ পেন্টিকলস, উনি কিন্তু ভীষণ খুব তাড়াতাড়ি বিবাহের দিকে এগোতে চাইছেন, ম্যারেজ করতে চাইছেন, জীবনে একটা স্টেবিলিটি পেতে চাইছেন, যেটা হয়তো ওনার জীবনে ঘটছে না। ফাইভ অফ কাপস, ওই জন্যে হয়তো ওনার মনের মধ্যে প্রচুর একটা কষ্ট এখানে উঠে এসেছে। তো উনি খুব তাড়াতাড়ি ম্যারেজ করতে চাইছেন এবং উনি চাইছেন ওনার কাজের জায়গায় উনি কাজ তো প্রচুর করছেন, কিন্তু ওনার হয়তো প্রমোশনটা ঠিকভাবে হচ্ছে না, উনি কিন্তু চাইছেন যে ওনার প্রমোশনটাও হোক। তো ওনার যে মানে সময়টা কিছুটা হলেও কিন্তু খারাপ চলছে, বুঝতে পেরেছো, প্রবলেমেটিক সিচুয়েশন একটা চলছে। বাট উনি চাইছেন বা ওনার দিক থেকেও উনি এবারে চেষ্টা করছেন যাতে তার দিক থেকে যে মানে খামতিগুলো ছিল সেই খামতিগুলো পূর্ণ করতে উনি চাইছেন এবং রিলেশনশিপগুলোকে ঠিক করে নিতে চাইছেন। তো এবারে কিন্তু ওনার মধ্যে অনেকটা আমি বলবো যে আমি বললাম, আমি ফিলিংস থেকেও দেখলাম যে ওনার মধ্যে ভীষণ ইনটিউশন কাজ করছে। তো ওনার মধ্যে কিন্তু উনি কিন্তু এবারে কিন্তু নিজের ভুলগুলোও কিন্তু বুঝতে পারছেন যে তিনিও অনেক ভুল করেছেন, বুঝতে পেরেছো? তো এবারে তাহলে দেখবো যে সত্যিই কি তাহলে তোমার এই মানুষটির সঙ্গে ম্যারেজ হচ্ছে নাকি হচ্ছে না, চলো দেখে নি। তোমার কি এই সত্যি এই মানুষটির সঙ্গে ম্যারেজ হচ্ছে? মানে তুমি যাকে নিয়ে আজকে রিডিংটা দেখতে এসেছো সেই মানুষটির সঙ্গে তোমার কি ম্যারেজ হচ্ছে না হচ্ছে না? তোমার এই মানুষটির সঙ্গে আজকে ম্যারেজ হচ্ছে না হচ্ছে না, দেখে নি। টেন অফ কাপস, হচ্ছে ম্যারেজ, কিন্তু এখন অনেক ঝড় ঝাপটা তোমাকে পোয়াতে হবে। এখনো অনেক ঝড় ঝাপটা আসবে, এখনো অনেক প্রবলেম আছে, এখনও কিন্তু হয়তো অন অফ সিচুয়েশন চলবে, বুঝতে পেরেছো? কারণ এখানে কিন্তু কিছুটা হলেও তোমার এই মানুষটির সঙ্গে একটা মানে তোমাদের মধ্যে একটা কার্মিক রিলেশন থাকার কিন্তু জায়গা আছে। কার্মিক রিলেশনের জন্যই কিন্তু দেখো, তুমি তাকে কার্মিক রিলেশনের জন্যই তুমি আগের জন্মেও তাকে তুমি পেয়েছিলে, এই জন্মেও পেয়েছো, কিন্তু যেই কার্মিক রিলেশনের যে কার্মিক ব্যাপারটা, ব্যাড কার্মিক ব্যাপারটা, এটা রিলিজ হতে সময় লাগছে, বুঝতে পেরেছো? তো সেই জন্যেই এই জিনিসটা রিলিজ হতে এখনও সময় লাগবে, অন্তত 5 to 7 month পর্যন্ত সময় লাগতে পারে। কিন্তু এখানে ম্যারেজ হওয়ার ফুললি চান্স আছে, ফুললি চান্স আছে এখানে ম্যারেজ হওয়ার। বা যারা যারা ম্যারেজ করতে পারছো না তাদের কিন্তু এখানে লিভ ইন থাকা এইরকম ব্যাপারগুলো কিন্তু হওয়ার যোগ দেখাচ্ছে। তো সম্পর্কটা কিন্তু ওয়ার্ক করবে, বুঝতে পেরেছো? অনেকটা টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে হাঁটতে হবে তোমাকে, কিন্তু তবুও কিন্তু ওয়ার্ক করবে সম্পর্কটা, সেটাই দেখাচ্ছে। তো খুব একটা সুখবর আজকে দিয়ে দিল 12-12 পোর্টালের দিনে, সত্যিই কিন্তু সুখবর সব উঠে আসছে দেখো। এবং আজকে লাস্ট কিন্তু দেখে নেব, যেটার জন্য হয়তো তোমরা অনেকেই অপেক্ষা করে আছো, এই 12-12 পোর্টাল তোমার জীবনে কি এনে দিচ্ছে। এই 12-12 পোর্টাল মানে এই যে আজকে এসেছে, তো সেটার থেকে তুমি কি পেতে চলেছো, এই 12-12 পোর্টাল তোমার জীবনে কি আনতে চলেছে, চলো দেখে নিই কি আনতে চলেছে তোমার জীবনে, কি পরিবর্তন আনতে চলেছে। 12-12 পোর্টাল তোমার জীবনে কি পরিবর্তন আনতে চলেছে, 12-12 পোর্টাল তোমার জীবনে কি পরিবর্তন আনছে। ওরে বাবা, তিনটে কার্ড চ্যানেল হয়েছে, তিনটে। ওয়াও, দেখো কুইন অফ এয়ার এসে গেছে, ব্যালেন্স, কিং অ্যান্ড এমপ্রেস। ওরে বাবা বন্ধুরা, এখানে তো প্রচুর অ্যাচিভমেন্ট আসতে চলেছে, প্রচুর অ্যাচিভমেন্ট আসছে জীবনে, প্রচুর অ্যাচিভমেন্ট আসছে। অ্যান্ড তোমার কিন্তু আগামীতে প্রচুর তুমি অ্যাচিভমেন্ট দেখবে জীবনে, প্রচুর অ্যাচিভমেন্ট আসতে চলেছে। এবং হতে পারে তোমার জীবনে কোনো দুটো মানুষ কানেক্ট হয়ে যাওয়ার জায়গা আছে, দুটি মানুষ কানেক্ট হয়ে যাওয়ার জায়গা। তো সেই জায়গা থেকেই এই যে দুটি মানুষ কানেক্ট হয়ে যাচ্ছে, তোমার দুটি মানুষ কানেক্ট হয়ে যাচ্ছে তোমার লাভ রিলেশনশিপের জায়গায়, সেই জায়গা থেকে আবার দেখাচ্ছে কি ব্যালেন্স, জীবনে কিন্তু প্রচুর ব্যালেন্স আসছে। যেমন কেরিয়ার তোমার সুন্দর হতে চলেছে, অ্যাচিভমেন্ট পেতে চলেছে, সেই রকমই তোমার রিলেশনশিপের দিকটাও কিন্তু ব্যালেন্স হচ্ছে। এবং এই যে দুটি মানুষ কানেক্ট হতে চলেছে, সেখান থেকে তুমি কিন্তু মানে দুজনকেই যে অ্যাকসেপ্ট করছো তা নয়, তোমার জীবনে কিন্তু যে পুরোপুরি যে দুটি মানুষই কানেক্ট হয়ে যাচ্ছে, সেই দুটি মানুষের সঙ্গেই তুমি চলতে যে চাইবে তার কিন্তু পুরোপুরি যে এখানে ডিরেক্টলি কোনো মেসেজ আছে তা নয়, কারণ কিং অফ ফায়ার এসে গেছে, এ কিন্তু সবটা মানে নিজের জীবনে এলেও কিন্তু পুরোপুরি মেনে নেয় না, ঠিক আছে? তো সেখান থেকে তুমি কিন্তু, আর আমার কিন্তু এখানে চ্যানেল হচ্ছে তোমার মধ্যে একটা ম্যাসকুলাইন, তুমি ছেলে হও বা মেয়ে হও, এখানে একটা ম্যাসকুলাইন এনার্জি তোমার মধ্যে গ্রো হচ্ছে। তোমার মধ্যে আজকে থেকে একটা ম্যাসকুলাইন এনার্জি কিন্তু গ্রো হতে চলেছে। অ্যান্ড একটা তোমার জীবনে অল ওভার সব দিক থেকে তুমি একটা ব্যালেন্স দেখবে এবং কোথাও যেন একটা এঞ্জেলিক পাওয়ার দেখবে যেন তোমাকে ঘিরে রেখেছে, তোমাকে যেন পুরোপুরি মানে দুটো হাত দিয়ে একদম এরকমভাবে আগলে রেখেছে। তো তোমার সব দিকটা কিন্তু ব্যালেন্স হচ্ছে এবং তুমি দেখবে তুমি যেটা চাইছো সেটা খুব সহজেই তুমি পেয়ে যাচ্ছ জীবনে। তো সত্যি 12-12 পোর্টাল কিন্তু তোমার জীবনটাকে কোথাও মানে ভরিয়ে দিতে চলেছে এবং তোমার জীবনের যে মানে কি বলবো তোমার প্রবলেমগুলো ছিল সেগুলোও অনেক রিলিজ করছে এবং তোমার জীবনে একটা সাকসেসফুল পজিশন নিয়ে আসছে, তুমি সাকসেসফুল হতে চলেছো। তো খুব ভালো লাগলো বন্ধুরা, মানে এই 12-12 পোর্টাল কিন্তু তোমাদেরকে প্রচুর দিচ্ছে, প্রচুর কিছু তুমি পেতে চলেছো। তো খুব ভালো লাগলো, আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই। আর অবশ্যই শেষের বেলায় আবারও বলবো, ক্লেম করো রিডিংটা এবং 12-12 সবাই চ্যান্ট করো আজকে। তো আজকের মতো গুড নাইট।